সাজিদ ভাই, ওই পাশে ধর, সিএমএ পাইতো না তো। দুগাই ধরে রাখ, তা সুন্দর বেড়া যাইতে না, কইছি পাইতো না ধরতে। কথা। তুই ধর, সাজিদ ভাই ইয়ে ধরতে পারবো না। ও মিনে আরো পিছের মিনে তাইলে।
এ বি সি ডি দেখি আছে? কোন ব্যক্তি বলছে এ পর্যন্ত এ অক্ষরটা হরফ উচ্চারণ করলে 10 নেকি দেওয়া হবে, তার আমলনামায় 10টি সওয়াব জমা হবে। এরকম কি পাইছেন? কথা বলেন, পাইছেন? পান নাই। তাহলে এরকমটা কি পাইছেন যে রাসূলুল্লাহ বাংলা এই সারা বিশ্বের সৃষ্টিকুলের শিরোমণি রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মানবতার শিক্ষক বলেছেন যে কোরআনুল কারীমের একটি হরফ উচ্চারণ করবে, রব্বুল আলামিন তার আমলনামায় 10টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আর যারা এই কোরআন বুঝবে, কোরআন অনুযায়ী তার জীবন পরিচালনা করবে, সে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আমি আর দীর্ঘায়িত করছি না, আমরা সবকের দিকে চলে যাচ্ছি। আজকে যারা সবক নেবে সবাই বসেছেন, কোরআন কারীম সবক নেবে।
মাথা দিয়ে না, কানে যাতে না যায়।
শাহরিয়ার ইমরান রাবেদা।
দে, হয়েছে, এবার নিয়ে নে, এখানে বাঁধেছিল।
জি, তাহলে আমরা নাম বলছি শাহরিয়ার ইমরান।
নিচে দিছে, দিছে, থাক, থাক, হয়েছে। বেশি দিলে আবার ঠান্ডা লাগবে।
সবক নেবে আব্দুল হাসান জিহাদ।
হালকা করে আস্তে আস্তে। ব্যাস, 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 বেশি না। ব্যাস। ওকে।
ঠেঙে মারো।